আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে কিভাবে চাউলখোলা চলে আসলাম আমরা কাঁথি থেকে এবং সেখান থেকে অটো করে আমরা শেয়ারে চলে আসলাম মন্দারমণি সি বিচের কাছে মনসা মন্দির স্টপেজে। এই হচ্ছে সেই পথ। এই পথে আস্তে আস্তে সি বিচের কাছাকাছি আমরা চলে আসছি এবং দুদিকে প্রচুর রিসর্ট। এই ভিডিওতে বেশ কিছু রিসর্টের ভিউ দেখাবো আপনাদের সুবিধার জন্য এবং তাদের ফোন নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দেবো। এই আমরা যেখানে নামলাম মনসা মন্দির ছাড়িয়ে, এটা হচ্ছে Zaika inn একটা রিসর্ট, স্ক্রিনে দিয়ে দিলাম তার নাম্বার। এখান থেকে আমরা ব্যাক করে মনসা মন্দিরের দিকে হাঁটলাম। এই যে রিসর্টগুলো আছে এই সাইডের দিকেই, এই রিসর্টের পেছনেই সব রয়েছে আমাদের সি বিচটা। এই রিসর্টটার নাম হচ্ছে Aqua Marine Drive inn. তার পাশেই এটা হচ্ছে এলিট বিচ রিসর্ট। একটু আরও এগিয়ে যেতেই আমরা বাঁদিকে এই মাঠের মধ্যে এই মসজিদটা দেখতে পেলাম। খুব সুন্দর ভিউটা, দেখতে দারুণ লাগছে। আগামী দিনে এখানেও আরও কিছু কনস্ট্রাকশন হবে বলে মনে হচ্ছে। আরেকটি রিসর্ট আমরা চলে আসলাম, নাম হচ্ছে Resort Priyajeet. কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। সোজা সি বিচটা কিন্তু দেখা যাচ্ছে, বেশ ভালো পার্কিং এরিয়া আছে আর ভেতরে অনেকটা ওয়াইড স্পেস আছে। এরপরেই আরেকটা Resort Hirak Jayanti, ফোন নাম্বারটা দেখা যাচ্ছে এদের এই সাইনবোর্ডে, এছাড়াও স্ক্রিনে দিয়ে দিলাম। এখানেও ভেতরটা কিন্তু বেশ ওয়াইড। এইখানে Resort Panthatirtha. আরেকটি রিসর্টে চলে আসলাম, লিভ সি ভ্যালি, এই হচ্ছে ফোন নাম্বার। আরেকটু এগিয়ে গেলাম আমরা। এরকম ডান দিক বাঁদিকে প্রচুর রিসর্ট আছে। এটা একটা বাঁদিকে রিসর্ট দেখালাম, একদম নিউ কনস্ট্রাকশন, এটা সাগর কুঠি।
আমরা হাঁটতে হাঁটতে মনসা মন্দিরের এখানে চলে আসলাম। এবার আমরা একটু সি বিচ ঘুরে নেব, নিয়ে তারপর আমরা ব্যাক করব কাঁথি। মন্দারমণি সি বিচের একদম কাছেই বেশ কিছু রিসর্টের খোঁজ দিলাম। আপনাদের উপকারে যদি লাগে তবে বড়ই ভালো লাগবে। আর মনে করে অবশ্যই ভিডিওটি কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা কিন্তু আমার সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।